আব্দুর রহমান বিন মালিক সোরাকার। আর ঘটনা কার সাথে ঘটছে? এই সোরাকার সাথে। যখন ঘটনা ঘটে তখন সে কট্টর কাফের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে হত্যা করার জন্য, ধরার জন্য ধাওয়া করে এসেছিল। পরে আল্লাহ তাকে হেদায়েত নসিব করেছেন, সে খাঁটি মুসলিম হয়েছিল। তো সোরাকা ইসলাম কবুলের পরে বর্ণনা করেছেন, আন্নাহু সামিআ সোরাকা, তিনি তার চাচা সোরাকা বিন জোসম থেকে শুনেছেন, ইয়াকুলু, তিনি বলেন যে আনা রসুল কুফারে কুরাইশ। এই বংশটি মক্কার বাইরে ছিল, তাহলে উপকূলীয় এলাকা, ওই এলাকায় তাদের অঞ্চল ছিল, সেটা তাদের জন্য সুবিধা। হ্যাঁ, যে সেই এলাকাতে দেখতে পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে। তো বলছে আমাদের কাছে কোরাইশ কাফেরদের দূতের আসলো। রসুল, রসুলের বহুবচন, রসুল মানে আল্লাহর রসুল, আল্লাহর দূত, আর মানুষের রসুল হচ্ছে মানুষের দূত। আপনি কাউকে পাঠিয়ে দিলেন কাউকে ডাকার জন্য, কোনো সংবাদ দেওয়ার জন্য, সে হচ্ছে আপনার রসুল, আপনার দূত। হ্যাঁ, তো দূতকে কি বলা হয়? রসুল। রসুল শব্দটি এসছে কি থেকে? রেসালা থেকে। রেসালা মানে কি? চিঠি, মেসেজ। আজকাল চিঠির যুগ চলে গেছে, এখন এসেছে মেসেজ, মানে মোবাইলের মেসেজ, সেই জন্য আর চিঠি বলছেন এটাকে। যেই কথাগুলি চিঠিতে লিখতেন সেই কথাগুলি এখন হোয়াটসঅ্যাপে লিখছেন, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিখে পাঠাচ্ছেন, কিন্তু ওর নাম আর চিঠি নেই, কি হয়ে গেছে? মেসেজ হয়ে গেছে। মেসেজ মানে পয়গাম, মেসেজ মানে সংবাদ, জি। আর মেসেঞ্জার মানে সংবাদ বাহক রাসূল, রেসালা থেকে রাসূল, বোঝা গেছে না? শরীয়তের রসুল তিনি নবী রসুল, আর দুনিয়ার রসুল মানে দুনিয়ার যে কোনো দূত, যে একজনের খবর আরেকজনের কাছে পৌঁছাচ্ছে, যার মাধ্যমে খবর পৌঁছানো হচ্ছে। রাষ্ট্রদূত বলছেন, রাষ্ট্রদূত যদিও তার ভাষা আজকাল সফির বলা হচ্ছে, কারণ সে সফির হয়ে এসছে, মানে ও এক দেশ থেকে আরেক দেশে সফরকে এসছে সংবাদ বহন করার জন্য, হ্যাঁ, দেশের, হ্যাঁ, যে পররাষ্ট্র দপ্তরের। তো তাকে রসুল বলা যেতে পারে এই ভাষাগুলির ক্ষেত্রে, দূত সে। তো রসুলের বহুবচন রসুল, আরবি শব্দ। আল্লাহ রসুল যখন বলবেন তখন ইসলামের রসুল, হ্যাঁ, দিনের রসুল, আর দুনিয়ার রসুল দুনিয়ার দূত। তো বলছে কাফের কোরাইশদের দূতেরা আসলো, তার মানে কয়েকজন এসে খবর দিয়েছে। কি এসে সংবাদ দিল? ইয়াজআলুনা ফি রাসূলিল্লাহ আবি বাকরিন দিয়াতা কুল্লি ওয়াহিদ মিনহুম মান কাতালাহু, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আবু বকরকে যদি কেউ হত্যা করে দিতে পারে, মান কাতালাহু, যে হত্যা করবে, আও আসারাহু, অথবা জীবিত বন্দি করে এনে দিতে পারবে, জীবিত ধরে এনে দিক অথবা মৃত, যে কোনো অবস্থায় যদি ধরে দিতে পারে অথবা বন্দি করে ধরে দিতে পারে অথবা হত্যা করতে পারে, তাহলে এক একজনের দিয়াত দেওয়া হবে। আর দিয়াত মানে হচ্ছে 100টি উট। ইসলামে দিয়াতের বিধান এখন আছে। দিয়াত অর্থাৎ রক্তপণ, দিয়াত মানে রক্তপণ। কাউকে কেউ খুন করেছে অন্যায়ভাবে, তার রক্তের মূল্য হচ্ছে 100টি উট, তার রক্তের মূল্য হচ্ছে 100টি উট। এটা এই জন্য রক্তপণ বাংলায়। আর কাউকে মুক্ত করার জন্য, বন্দী হয়েছে, মুক্ত করার জন্য যা দিতে হয় সেটাকে ফিদিয়া বলা হয় আরবিতে। ফিদিয়া মানে মুক্তিপণ, ফিদিয়া মানে মুক্তিপণ। মানে মুক্তিপণ আর রক্তপণ দুটো শব্দ যেন পার্থক্য আমাদের জানা থাকে। আরবিতে ফিদিয়া আর দিয়াত, ফিদিয়া মানে মুক্তিপণ আর দিয়াত মানে রক্তপণ। তাদের প্রত্যেকের যেন দিয়া দেওয়া হবে, মান কাতালাহু, ওই ব্যক্তিকে যে হত্যা করতে পারবে, আও আসারাহু, অথবা বন্দী করতে পারবে, ধরে নিয়ে দিতে পারবে। এই খবর আমাদের কাছে অলরেডি চলে এসছে, আমরা মক্কার বাইরে বসবাস করি। বাবাইনা আনা জালেস, একদিন আমি ওই সময়কালে, ওই সময়টাই তাজা তাজা সময় ঘটনা বলছে, এক সময় আমি বসে আছি আমার যে বানু মুদলেজ বংশ, এই মুদলেজ বংশের এক মজলিসে আড্ডা দিচ্ছি, বৈঠক। আকবালা রজুল মিনহুম, তাদেরই একজন মানে আমাদের বংশেরই কেউ একজন এসে বলছে, এসে হাত্তা কামা আলাইনা, আসলো, আসার পর আমাদের কাছে এসে দাঁড়ালো। আনাহান জুলুস, আমরা সব বসেছিলাম মজলিসে। ফাকালে ইয়া সোরাকা, সোরাকা কেন বললো? কারণ সোরাকা সেই যুগের খুব পারদর্শী অশ্বরোহী ছিল, মানে ঘোড় যোদ্ধা, ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার তার কি ছিল, তাতে সে পারদর্শী ছিল, তাতে তার অভিজ্ঞতা ছিল, ট্রেনিং ছিল। সবাই সব কাজ করতে পারে না, কারোর জন্য কোনো কাজ সহজ না, আরেকজনের জন্য ওই কাজটি অনেক মুশকিল। অনেকে আছে গাড়ি কিনতে পারে না, কিন্তু গাড়ি চালানোর জন্য হাত শুধু সুরসুর করে, হাত পা শুধু সুরসুর করে, ছটপট করে, কখন সুযোগ পাবো সুযোগ। আর আমি এমন লোককে চিনি যে ক্লিনার ছিল আমাদের ইসলাম সেন্টারে, বললাম যে কত ক্লিনার এখানে আসলো, ড্রাইভার হয় 700 600 টাকা বেতন থেকে 2500 চলে গেল, হ্যাঁ ওভারটাইম এই সেই করে আর কত কে টেকনিশিয়ান হয়ে গেল, আর তুমি ওইটাই হয়ে গেলে কেন? 20 বছর 25 বছর হয়ে যাচ্ছে। তো বলছে আমার হিম্মত নেই যে আমি গাড়ি চালাবো। তাহলে বোঝা গেল যে ড্রাইভ করার জন্য কি লাগবে? হিম্মত লাগবে, সাহস লাগবে। প্রথমত যখন গাড়ি শিখেছিলাম নিরুপায় চালাতে হবে, কারণ ছেলে মেয়েদের পড়াইতে হবে, মাদ্রাসা দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, সবাই ছোট, 2000 সাল। তো যখন কন্টিনিউ চালাইতাম তখন একটু হিম্মত হয়ে যেত। এক দুই দিন যদি মাঝখানে স্টপ করে দিয়েছি, মাঝখানে 2 দিন ছুটি, বৃহস্পতি শুক্রবার ছুটি স্টপ করে দিয়েছি, তারপরে যখন শনিবার ক্লাস শুরু হয় তখন এত মনটা দুর্বল হয়ে যেত, আল্লাহ না চালাইতে হইতোই ভালো, কোনো বিকল্প যদি পেতাম তো আর চালাইতাম না। এখন আর ওইটা ফিল হয় না, কিন্তু দীর্ঘদিন 1 বছর 2 বছর এরকমই চলেছে, না চালাইলে ভালো, না চালাইলে ভালো, যত এড়িয়ে যেতে পারি চালাইতে হবে না। তো হেম্মত লাগে সব কাজে, আর সবাইকে সব কাজের জন্য আল্লাহ পয়দা করেনি। কাউকে স্মৃতি শক্তি দিয়েছেন, কাউকে স্মৃতি শক্তিতে একেবারে সড়া করেছেন, কিন্তু তার হাতের শক্তি, হ্যাঁ, হাতের কাজ তার দ্বারা নেন, টেকনিক্যাল কাজ নেন, ও একবার দেখলেই, দেখেই টেলার হয়ে যাবে, দেখেই ঘড়ির মেকার হয়ে যাবে, দেখে ও গাড়ির মেকার হয়ে যাবে। বোঝা গেছে? আর এমনও মানুষ আছে একবার শুনলে মুখস্থ, কিন্তু হাতের কাজ একেবারে দুর্বল, ও যোগ্যতাই নেই। এই জন্য কেউ স্পেশালিস্ট ডাক্তার তো এমডি তো হইতে পারে, কিন্তু এমএস সার্জারিতে যেতে পারে না। বলছে না, আমার কাজ এটা না, আমি পারবো না। ডাক্তারদের জিজ্ঞাসা করবে, তুমি বেশ পাস করার পর তুমি সার্জন হবে না তুমি স্পেশালিস্ট হবে? না না, আমি সার্জন হইতে পারবো না, ওই কাজ আমার না। আর কেউ বলছেন আমি সার্জন হবো, অস্ত্রোপচার করবো। জি, সবার জন্য সব কাজ না। তো এই ব্যক্তি, হ্যাঁ, ঘোড়ায় চড়ে দ্রুত বেগে ছোটার ক্ষেত্রে খুব পারদর্শী ছিল সোরাকা, যুবক ছেলে। একে এসে বলছে, সোরাকা ইন্নি কাদ রায়তু আনেফান আসওয়েদা বিসাহিলে, এক্ষুনি আমি কিছু মানুষকে দেখলাম। আসওয়েদা সাওয়াদের বহু, সাওয়াদ মানে ব্যক্তি, যেমন আরবিতে শাখস, শাখস মানে ব্যক্তি হয়, উর্দুতে শব্দটি ব্যবহার হয়, মানে এক শখস কো দেখা, শখস মানে ব্যক্তি, কিন্তু এটি উর্দু শব্দ না, আরবি শব্দ। শাখসুন আশখাস, আর সাওয়াদুন মানে একজন ব্যক্তি, আর আসওয়েদা কি সাওয়াদুন আজিম, বিশাল, হ্যাঁ, এক সংখ্যক লোক হাদিসে রয়েছে। মুসা আলাইহিস সালামের কওমকে দেখলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো সম্পর্কে যে হাদিসটি রয়েছে। তো বেশ কিছু লোককে দেখলাম বিসাহেলেও উপকূল এলাকায়, মানে সাগরের কিনারা কিনারা রাস্তা দিয়ে যেন যাচ্ছে তারা। ওরা তাদেরকে দেখে মনে হলো যে মোহাম্মদ এবং ওয়াসহাবাহু, তার সাথী সঙ্গীরা রয়েছে। আমার ধারণা যে মোহাম্মদ এবং তার সফর সঙ্গীরা যাচ্ছে, আর তোমার জন্য এটা বেটার চান্স 100 উট ইনকাম করার জন্য। জি, যেমন তেমন কথা নয়, 100টি উট একটা বেদুইন পাবে, হ্যাঁ, ওই জনের মানুষ খেতে পায় না সেই যুগে। মানুষের সেই যুগে খাবার ছিল কি, বকরি ছাগলের দুধ, আর না হলে বকরি ছাগলের গোস্ত, আর যদি ওর চাইতে একটু হ্যাঁ ভালো অবস্থা হয় তাহলে উটের মালিক হয়তো হয়েছে, নাহলে উটেরও মালিক নয় হয়তো। অনেকে আছে যে বকরিও নেয় নিজের, পরের বকরি দুধ খেয়ে কোনো পেলো তো খেলো, না হলে খেজুর আর পানি। এই ছিল সেই যুগের অবস্থা। মাসকে মাস চলে যায়, কখনো হয়তো হ্যাঁ গমের আটা বা জবের আটাই দেখেন না, আর রোজ চাউলের নামই তো ছিল না, আরব দেশে চাউলের নাম পর্যন্ত ছিল না, চাউল খাওয়া তো দূরের কথা, ভাত খাওয়া তো দূরের কথা। আর সেই ভাতই আজকাল আরবদেরও প্রধান খাদ্য হয়ে গেছে। কি যে ভাত সারা বিশ্বকে একবারে ছেয়ে গেল, ঠিক না?